আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার এডমিট কার্ড কবে দিবে? জি, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা যদি আপনার 19 ডিসেম্বর হয়, সেক্ষেত্রে এডমিট কার্ড কবে প্রকাশ করা হবে। ঠিক আছে, তো এই ভিডিওতে আমরা জানবো সম্ভাব্য তারিখ ও সময়সূচি। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আপনারা প্রাইমারি প্রধান শিক্ষক সহ বাংলাদেশের অন্যান্য চাকরির সর্বশেষ আপডেট খবর জানতে পারবেন ইনশাআল্লাহ। চলে আসা যাক মূল ভিডিওতে। এখানে আমরা জানব প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার অদ্যপান্তর। আপনারা সকলেই অবগত আছেন যে প্রায় 12 বছর পর কিন্তু প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সাধারণত প্রাইমারিতে যে প্রধান শিক্ষক তথা হেডমাস্টার থাকে সেটা কিন্তু আপনার 80% নেওয়া হয় সহকারী শিক্ষক হতে, ঠিক আছে। আর যে 20% নেওয়া হয় সেটা হচ্ছে সার্কুলারের মাধ্যমে, যেটা কিন্তু 12 বছর পর দিয়েছে। যে হচ্ছে প্রধান শিক্ষক এবারে পদ রয়েছে 1122টি, ঠিক আছে। যার আবেদন শুরু হয়েছিল গত 21 সেপ্টেম্বর থেকে, ঠিক আছে। যার আবেদন শেষ হয়েছে কিন্তু 26 অক্টোবর। হ্যাঁ, এই পরীক্ষাতে নেগেটিভ মার্কিং রয়েছে 0.25%, ঠিক আছে। পরীক্ষার ধরন লিখিত এমসিকিউ, অর্থাৎ প্রথম ধাপে আপনার লিখিত পরীক্ষা হবে এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে, যেখানে পরীক্ষার নম্বর হচ্ছে আপনার 90 minute. At the same time আপনার হচ্ছে পরীক্ষার হচ্ছে সময়ও কিন্তু 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা সময় পাবেন, ঠিক আছে। এর পাস মার্ক হচ্ছে 50, অর্থাৎ আপনাকে 50 নম্বর পাইতে হবে। হ্যাঁ, তবে 50 নম্বর পাইলেই যে আপনি পরবর্তী ধাপের পরীক্ষায় যেতে পারবেন বা পরীক্ষা দিতে পারবেন এরকম কিন্তু বিষয় নয়। সেখানে কাট মার্ক থাকবে, সেখানে প্রতিযোগিতা থাকবে। 50 নম্বর হচ্ছে পাস মার্ক, আর মৌখিক নম্বর হচ্ছে আপনার 10, ঠিক আছে। তো এখন আসি কবে নাগাদ পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে। স্বাভাবিকভাবে বলা হচ্ছে বিভিন্ন এডুকেশন পোর্টাল থেকে শুরু করে সব জায়গায় সম্ভাব্য ডেট হচ্ছে আপনার 19 নভেম্বর, কারণ সামনে বছর নির্বাচন আছে, সেই কারণে এই নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ কার্যক্রমটা দ্রুতই কিন্তু করা হবে, ঠিক আছে। তো 19 ডিসেম্বর যদি এক্সাম হয়, ঠিক আছে, তাহলে এডমিট কার্ড কবে দিবে? তাহলে সেই ক্ষেত্রে বলা যায় এডমিট কার্ড দিবে আপনার 12 ডিসেম্বর, অর্থাৎ পরীক্ষার অ্যাটলিস্ট 7 দিন আগে বা 10 দিন আগে এডমিট কার্ড কিন্তু দেয়। সেই হিসেবে বলা যায় 12 ডিসেম্বরের দিকে কিন্তু আপনাদের এডমিট কার্ড ছাড়বে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে আপনাদের কোনো কোশ্চেন থাকলে মানে অ্যাবাউট প্রাইমারি হেডমিস্ট্রি, ঠিক আছে, তাহলে আমরা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেবো ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।